মনিবের সাথে আমার সম্পর্কটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই সর্বপ্রথম জানায় দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার নিষেধগুলা মেনে চলো। কারণ ইবাদতের একমাত্র উপযুক্ত হকদার হলেন আল্লাহ। দুনিয়ার ভিতরে যে যত সম্মানওয়ালা হোক না কেন, ইবাদতের উপযুক্ত কোন নবীও নয়। ইবাদত পাওয়ার একমাত্র উপযুক্ত কে? জবান খুলে বলেন, আল্লাহ হলেন ইবাদত পাওয়ার একমাত্র উপযুক্ত। আল্লাহ তাআলা সেই জন্য বলেন, ও আমার গোলাম, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। তাফসীরের মধ্যে আসছে, আল্লাহরও তো কিছু হক আছে। আল্লাহর হক কি? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ তাআলার হক হলো আল্লাহর দাসত্ব করবা, আল্লাহর সাথে কারো শিরিক করবা না। আল্লাহ বলেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ইবাদত করবা আমার, আল্লাহর সাথে কারো শিরিক করা যাবে না। সেটা ইবাদতের মধ্যেও করা যাবে না, জাতের মধ্যে তো করাই যাবে না। আল্লাহর যে সিফাত তথা গুণাবলী আছে, এই গুণাবলীর মধ্যেও কারোর সাথে শিরিক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহর সাথে কারো শিরিক করবা না। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরে আল্লাহ তাআলা তার ইবাদতের পর পরই আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মাতা পিতার সাথে সদাচরণ করবা। আদেশটা কার? জোরে বলেন কার? মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, এই আদেশ কার? আল্লাহ তাআলা। একটা বিষয়ের গুরুত্ব বোঝার জন্য আল্লাহ তাআলা যে আদেশ করলেন প্রথম, আমার ইবাদত করো, আমার সাথে কারো শিরিক করবা না। আল্লাহর ইবাদতের পর পর মাতা পিতার আনুগত্যের কথা উল্লেখ করার মাধ্যমেই বোঝা যায় যে মা বাবার আনুগত্যশীল হওয়া, মা বাবার সাথে ভালো আচরণ করা, এটা কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক কিনা বলেন? কারণ কোরআনুল কারীম তো এমন একটা কিতাব, কোরআন প্রতিটা শব্দ, এরপরে এইটা কেন, এরও কোনো কারণ আছে। কোনো কারণবিহীন শব্দ বিন্যাস আল্লাহ তাআলা করেন নাই। প্রতিটা শব্দ বিন্যাস, প্রতিটা বাক্য বিন্যাসের পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিগূঢ় রহস্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন।
আল্লাহ তাআলা তার ইবাদতের পরপরই মাতা পিতার সাথে সদাচরণের কথা আল্লাহ তাআলা বললেন। সেই জন্য রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআনুল কারীমের মধ্যে তিনটা বিষয় এমন আছে যেই তিনটা বিষয় একটা একটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। একটা মানবে অপরটা মানবে না, একটা করবে অপরটা করবে না, এমনটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। আমরা যে ইবাদতগুলা করি, আমলগুলা করি, এগুলা আল্লাহ তাআলা জানায় দিচ্ছেন, শুনে নাও হে ঈমানদাররা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। আল্লাহর রাসূলের আনুগত্য যদি কেউ করে, আল্লাহর আনুগত্য না করে, আল্লাহর আনুগত্য করে রাসূলের আনুগত্য যদি না করে, আল্লাহ তাআলার কাছে কোনো আমল গ্রহণযোগ্য হবে না। ইবাদত যত ছোট হোক না কেন, আল্লাহ তাআলার কাছে ওই ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হলো ইবাদতটা করবে আল্লাহর সন্তুষ্টির জন্য, পদ্ধতি হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। এই পদ্ধতিতে যদি ইবাদতের ধারাবাহিকতা রক্ষা করা যায়, তাহলে আল্লাহ তাআলার কাছে ওই ইবাদত কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু ইবাদত অনেক বড়, আল্লাহর সন্তুষ্টির জন্য করে নাই, বলেন তো ওই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে নাকি? আল্লাহর কাছে কবুল হবে না। সেজন্য আল্লাহ তাআলা জানায় দেন, ইবাদত কবুল হতে হলে দুইজনেরই আনুগত্য প্রয়োজন। আল্লাহর আনুগত্য এবং রাসূলের আনুগত্য দুইজনেরটাই দরকার। এখন কথা হলো আল্লাহ তাআলার আনুগত্য কেমনে করবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ রাসূলের আনুগত্যই আল্লাহ তাআলার আনুগত্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার ইবাদত সব কিছু নির্ভর করতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো যেই পথ, আল্লাহ রাসূলের যেই সিস্টেম, সেই সিস্টেমের উপরে আল্লাহ তাআলা আমার ইবাদত কবুল করবেন কি করবেন না এটা নির্ভর করতেছে। সেজন্য ইবাদত করতে হলে পদ্ধতি হবে কার? জবান খুলে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুসরণ করতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা বললেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। এখন কথা হলো, কেউ নামাজ পড়ে কিন্তু যাকাত দিতে রাজি না, নামাজ পড়ে ঠিক আছে, যাকাত দিতে রাজি নয়। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই লোকটার নামাজটা আল্লাহ তাআলার কাছে গ্রহণীয় হবে না।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক জায়গায় বলেন, আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ তাআলা বলেন আনিশকুরলি, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো। এরপরে বলেন তোমার মাতা পিতারও কৃতজ্ঞতা প্রকাশ করো। তার মানে কেউ যদি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে নেয়ামত পায়া, কিন্তু মা বাবার কৃতজ্ঞতা যদি প্রকাশ না করে, আল্লাহ তাআলার কাছে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ যে করলো এটা আল্লাহর কাছে গ্রহণীয় হবে না। আমরা যদি কোথাও প্রকাশ করতে হবে, ঠিক কিনা বলেন? এটা জটিল একটা বিষয়। কারণ কি? কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি স্রষ্টা, কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টির কিছু সিস্টেম নির্ধারণ করে দিয়েছেন, যেই সিস্টেমে আমি আপনি দুনিয়ায় আসছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান কারো মাধ্যম ছাড়া আল্লাহ তাআলা দুনিয়ায় আমাদেরকে পাঠাতে পারেন, সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ তাআলা সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামকে একবারে বিনা স্ট্রাকচারে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামের মাও ছিল না, বাবাও ছিল না। আল্লাহ তাআলা মাতা পিতা বিহীন সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালামকে। হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মাতা পিতা ছাড়া। আবার হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন বাবা ছাড়া। এটা আল্লাহ তাআলা করে দেখায় দিয়ে জানায় দিয়েছেন, বান্দা শুনে নাও, তোমাদেরকে দুনিয়ায় পাঠানোর একটা সিস্টেম আমি আল্লাহ তাআলা রেখেছি। এর অর্থ এইটা নয় মাতা পিতা না হলে আমি কাউকে সৃষ্টি করতে পারি না, এমন নয়, বরং আমি আল্লাহ যদি চাই মা বাবা বাবা বিহীন আমি আল্লাহ সৃষ্টি করতে পারি। কিন্তু আল্লাহ একটা সিস্টেম রাখছেন। সিস্টেম কি? মা বাবার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠান। আল্লাহ তাআলা যখন সন্তানকে মা বাবার মাধ্যমে দুনিয়ায় পাঠানোর ইচ্ছা পোষণ করেন, অথচ আল্লাহ তাআলার সেই ক্ষমতা আছে, আল্লাহ যখন যেটা চান করতে পারেন কি পারেন না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন যেটা করার ইরাদা করেন, আল্লাহ বলেন কুন, হও, ফায়াকুন, তৎক্ষণাৎ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর তো সেই ক্ষমতা আছে, কিন্তু আল্লাহ তাআলা সিস্টেম রাখছে। এই সিস্টেমগুলা কেন? সিস্টেমগুলা হলো দুনিয়ার মধ্যে জানি আমাদের পরস্পরের প্রতি পরস্পরের সহানুভূতি, মায়া, মোহাব্বত, ভালোবাসা সব কিছু জানি দুনিয়ার মধ্যে থাকে, এজন্য আল্লাহ তাআলা এই সিস্টেম করছেন। আর যদি এমন হইতো প্রত্যেকেই মা বাবা বিহীন আল্লাহ তাআলা একসাথে দুনিয়ায় পাঠায় দিছে, তাহলে কারো প্রতি কারো মায়া মোহাব্বত এগুলা থাকতো না, কম থাকতো।
একে অপরের উপরে প্রভাব বিস্তার করার অপচেষ্টায় সব সময় লিপ্ত থাকতো, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ তাআলা সম্পর্কের একটা চেইন দিয়েছেন, ধারাবাহিকতা দিয়েছেন, যার কারণে দেখবেন যার সাথে সম্পর্ক যত কাছের তার ব্যাপারে তত দুর্বলতা, তার ব্যাপারে তত ভালোবাসা আমাদের থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এবার যখন আমাকে আপনাকে মায়ের গর্ভে পাঠিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গায় তার কত কুদরত আমাদের জন্য রাইখা দিয়েছেন, খেয়াল কইরা দেখেন। যখন একটা সন্তান মায়ের গর্ভে আসে কত কষ্ট। সন্তান মায়ের গর্ভে যখন আসে তার উপস্থিতি যখন মা টের পায়, এখনো রূহ পায় নাই, একেবারে নাপাক এক ফোঁটা পানি। এই অবস্থাতেই মায়ের কষ্ট শুরু হয়, খাবার দাবার বন্ধ হয়ে যায়, বমি হয়, কষ্ট হয়, ঘুম আসে না। একটা সময় আস্তে আস্তে কিছুদিন পরে সন্তান এবার যখন প্রাণ ফিরে পায় মায়ের পেটের মধ্যে, মায়ের পেটের মধ্যে প্রাণ পাওয়ার পর বিজ্ঞান বলতেছে প্রতিটা প্রাণীর জন্য অক্সিজেন প্রয়োজন, খাবার প্রয়োজন। এই যে গাছগুলা দেখি উদ্ভিদ, এইগুলারও প্রাণ আছে, গাছেরও খাবারের প্রয়োজন। প্রতিটা গাছ দুই দিক দিয়ে তার খাবার প্রোটিন গ্রহণ করে। উপরের দিক দিয়া রৌদ্রের থেকে আলোর দ্বারা সে তার প্রোটিন গ্রহণ করে, নিচের দিক দিয়া মাটির থেকে সে তার প্রোটিন গ্রহণ করে। এখন যদি দুই দিকের এক দিকের রাস্তা আমরা বন্ধ করে দেই, বাঁচবে কিনা বলেন? গাছ বাঁচবে? আপনি ঘাসের উপরে যদি একটা ঢাকনা দিয়ে রেখে দেন, ও রৌদ্রের আলো পাবে না, বাতাস পাবে না, দুই দিন পরে সবুজ ঘাস একবারে লাল হলুদ হয়ে যাবে। আবার রৌদ্র যতই দেন, আপনি যদি ওর গোড়াটা কেটে দেন, শেকড়টা যদি আর কেটে দেওয়া হয়, তাহলে কিন্তু সে নিচের থেকে সে তার প্রোটিন নিতে পারবে না, মারা যাবে। একটা গাছ বেঁচে থাকার জন্য তার খাবারের প্রয়োজন হয়। মায়ের পেটের মধ্যে যখন একটা মানুষ প্রাণ পেল, মায়ের পেটের ভিতরেও তো অবশ্যই ওই প্রাণটার বেঁচে থাকার জন্য খাবার এবং পানির দরকার আছে না নাই? খাবারেরও দরকার, পানিরও দরকার, অক্সিজেনের দরকার। আল্লাহ তাআলা কত কুদরতওয়ালা, কত মহান। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে আমাকে আপনাকে রেখেছেন একেবারে অন্ধকার একটা জায়গায়, তিন স্তর পরে। আল্লাহ বলেন ফি করারিম মাকিন, সুরক্ষিত স্থানে আল্লাহ তাআলা রাখছেন, যেই জায়গায় দুনিয়ার আলো পৌঁছাতে পারে না, দুনিয়ার থেকে বাতাস পৌঁছাতে পারে না, খাবার পৌঁছাতে পারে না। আবার একটা তরল পানির মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে রাখছেন। দুনিয়ার কোন মানুষ আছে যে বিনা অক্সিজেনে পানির মধ্যে গিয়া দুই ঘন্টা ডুব দিয়া থাকতে পারবে? আছে নাকি কেউ? মাছের এই ক্ষমতা আছে, আল্লাহ দিয়েছেন, কিন্তু মানুষের আছে নাই। অথচ আমরা এই মায়ের পেটের ভিতরে তরল পানির মধ্যে থাকছি, কিভাবে অক্সিজেন নিব, কিভাবে খাবো?
দুনিয়ায় আসার পরে যেই মা বাবা সন্তানকে এত মহব্বত করে, ভালোবাসে, অথচ মায়ের পেটের ভিতরে যখন সন্তানটা প্রায় ছয় মাস ছিল, বলেন তো এই ছয় মাস কোনো মা বাবা চিন্তা করছে নাকি যে এই পেটের মধ্যে সন্তান কিভাবে খাবে, কিভাবে অক্সিজেন নিবে, চিন্তা করছে নাকি? কোন মানুষ চিন্তা করে নাই। অথচ দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সুরক্ষিত স্থানে পানির মধ্যে আমার আপনার জন্য অক্সিজেনের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন খাবারের ব্যবস্থাও আল্লাহ করে দিয়েছে। এমন খাবারের ব্যবস্থা করেছে আল্লাহ যেটা জাগতিক দৃষ্টিকোণ থেকে যেটা হলো হারাম। আল্লাহ তাআলা মায়ের মাসিকের নাড়িটা সন্তানের নাড়ির সাথে জুড়ায় দিলেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা যদি চাইতেন মায়ের পেটের মধ্যে যেখানে খাবার পৌঁছানো অসম্ভব, নাড়ির লাইনটা কিন্তু আল্লাহ মুখের সাথে দেন নাই, দিয়েছেন নাভির সাথে। খাবার পৌঁছাইছেন নাভি দিয়া, মা দুনিয়ার ভিতরে খেয়েছে, সেই খাবারের প্রোটিন যখন ওই পেটের মধ্যে থাকা বাচ্চার মধ্যে গেছে, নাভির মাধ্যমে তার খাবারের চাহিদা পূরণ হয়েছে, তার স্বাস্থ্য হয়েছে। খাবার যেই খাক, পানি খাক আর ভাত খাক, পানি খাইলে প্রস্রাবের চাপ হবে, খাবার খাইলে বাথরুমের চাপ হবে, কিন্তু ছয় মাসের মধ্যে কোনো সন্তান মায়ের পেটের মধ্যে এক ফোঁটা প্রস্রাবও করে নাই, একটু বাথরুমও করে না। আল্লাহ তাআলা যেটাই দেন ওই নারীর মাধ্যমে পুরাটাকেই আল্লাহ তাআলা তার দেহের অবকাঠামো প্রস্তুতের জন্য আল্লাহ তাআলা ব্যয় করে। কত কুদরত আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন নারীর লাইনের মধ্যে খাবারের ব্যবস্থা করেছেন। এক নম্বরে যেই জিনিসটা দিয়ে আমাদের খাবারের চাহিদা মিটাইছেন সেটা হারাম। কি বুঝাতে চান আল্লাহ? মুফাসসিরিন কেরাম বলেন এখানে আল্লাহ তাআলার বিশেষ কুদরতের সাথে বিশেষ আদেশও আছে। কি কুদরত আর কি আদেশ? আল্লাহ তাআলা মুখ ছাড়া খাওয়াইলেন নাভি দিয়া, বান্দার জন্য শিক্ষণীয় রাখলেন, ও আমার গোলাম, এমন অবস্থায় আমি তো তোমাকে মারি নাই, তুমি মরে যাও নাই, কষ্ট হয় নাই, এটা তো তোমার জন্য নেয়ামত, শুকরিয়া আদায় করবা। আর দুনিয়ায় আসার পর তোমার মুখ দিয়া আমি মায়ের পেটের মধ্যে কঠিন অবস্থায় কোনো হারাম দেই নাই, কারণ হলো ওই মুখ দিয়া দুনিয়ায় আসার পর তুমি আমি আল্লাহর নেয়ামতের শুকরিয়াগুলো আদায় করবা। আর মনে রাখবা যে কঠিন অবস্থার মধ্যে যেই আল্লাহ তোমার গালের মধ্যে হারাম দেয় নাই, দুনিয়ায় আসার পর তুমি দুনিয়ার মোহে পড়ে সামান্য কষ্টের কথা চিন্তা করে হারাম খাবার জবান দিয়ে গাল দিয়ে ঢুকাবা না। তোমার এই পবিত্র জবানকে তুমি হারাম থেকে মুক্ত রাখবা, কারণ ওই জবান ওই গাল আমি আল্লাহ হারাম ভক্ষণ করা বকা দেওয়ার জন্য আমি আল্লাহ বানাই নাই। আমি ওই জবানটা তোমাকে দান করেছি আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশের জন্য।
নেক কাজ করার জন্য, ভালো কথা বলার জন্য, ঠিক কিনা বলেন? এটা আল্লাহ তাআলার কুদরত, নিয়ামত, সাথে আমাদের জন্য নির্দেশ। এখন আসেন, আল্লাহ তাআলার শুকরিয়া তো আদায় করব, কেন মায়েরটাও আল্লাহ তাআলা করতে বললেন? এবার মায়ের পেটের মধ্যে সন্তান তিলে তিলে বড় হলো, কত কষ্ট একটা সন্তান দুনিয়ায় ডেলিভারি হওয়ার পরে হয়। আল্লাহ রব্বুল আলামিন যখন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইলেন, মায়ের সাথে সন্তানের স্পর্শ আল্লাহ রব্বুল আলামিন কেন এত সম্পর্ক রাখলেন? কারণ দুনিয়ায় আসার সময় একটা মানুষের কত কষ্ট হয়, এটা যেই মহিলা সন্তান পেটে ধারণ করে আর যেই মহিলা দুনিয়ার মধ্যে সন্তান ভূমিষ্ঠ করে, তার চাইতে এই বিষয়টা কেউ ভালো বুঝতে পারে না। কত কষ্ট দাও। এই সন্তানকে পেটে রাখলো দশ মাস, ঘুম নাই। যখন বাচ্চা পেটের মধ্যে বড় হয়, একটু পর পর লাথি মারে, খাইতে পারে না, কি যে কষ্ট, এটা তো বলে বোঝানো যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সেজন্য জানায় দেন, গোলাম, যেই মায়ের মত পেটের মধ্যে তুমি থাকলা, যেই বাবা তোমাকে এত মহব্বত করলো, সেই মা বাবার সন্তুষ্টি প্রকাশার্থে তুমি যদি তাদের প্রতি কৃতজ্ঞ না হও, তাহলে আমি আল্লাহর প্রতি যতই তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো করো না কেন, মা বাবার অকৃতজ্ঞ হওয়ার কারণে আমি আল্লাহ তোমার কোনো শুকরিয়া, তোমার কোনো কৃতজ্ঞতাকে আমি আল্লাহ গ্রহণ করব না। সেজন্য আল্লাহর দরবারে যদি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ যা আমরা করি কবুল করাতে চাই, তাহলে মা বাবারও কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, ঠিক কিনা বলেন? এ শিক্ষাই আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এরপরে আসেন মা বাবার ব্যাপারে আরো আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলার ইবাদত করব, মা বাবার সাথে সদাচরণ করব। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আল্লাহ তাআলা ওসিয়ত করতেছেন। আল্লাহর ওসিয়ত হলো নির্দেশ, আল্লাহর আদেশ। আল্লাহ বলেন, আমি দুনিয়ার মানুষদেরকে এই আদেশ দিয়েছি যে তারা মা বাবার সাথে ভালো আচরণ করবে। সুবহানাল্লাহ। কতটুকু পর্যায় পর্যন্ত মা বাবার সাথে ভালো আচরণ করবে, এর একটা লিমিটেশন আছে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম।
কোন সন্তানের মা বাবা যদি তাদের অজ্ঞতার কারণে আল্লাহ তাআলার সাথে শিরিক করার জন্য জোর জবরদস্তি করে, কারো মা বাবা যদি সন্তানকে আল্লাহর সাথে শিরিক করার জন্য চাপ দেয়, আল্লাহ বলেন এক নাম্বার ফালা তুতিউহুমা, তোমার উপরে আদেশ হলো তোমার মা বাবা যদি আমি আল্লাহর সাথে শিরিকের আদেশ দেয়, তুমি মা বাবার এই আদেশের আনুগত্য করবা না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, মাখলুকের আনুগত্য করতে গিয়া স্রষ্টার নাফরমানি হবে, এই ধরনের আনুগত্য করা হারাম, এ ধরনের আদেশ মান্য করা যাবে না। দুনিয়ার যেই আমাকে আদেশ করুক না কেন, তার আদেশ যদি আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যায়, জীবন দিতে তৈয়ার থাকতে হবে, তবু সেই আদেশ মানা যাবে না। ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা বলতেছে, শুনে নেন এ দুনিয়ার সন্তানেরা, শুনে নাও। আল্লাহ বলেন, তোমার মা বাবা যদি অজ্ঞতার কারণে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য চাপ দেয়, এক নম্বরে কি করবা? এই আদেশের আনুগত্য করবা না। কিন্তু সাবধান, মা বাবা শিরিক করতে বলার কারণে তাদের উপরে রাগ হওয়া যাবে না, কারণ শিরক করলে আল্লাহ তাআলা সবচাইতে বেশি বেজার হয়। শিরক হলো সবচাইতে বড় জুলম, সবচাইতে বড় অন্যায়। আমরা তো অনেক সময় মনে করি একজন একজনের সম্পদ জোরপূর্বক দখল করলো, এটাই মনে হয় জুলুম। টাকা পায় টাকা দেয় না, জুলুম না। প্রতিটা পাপ হলো জুলুম। আল্লাহ বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম,
শিরক হলো মহা অন্যায়, মহা জুলুম।
আল্লাহ তাআলা আরো এক জায়গায় জানায় দেন, যাকে চান আল্লাহ তাআলা মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। হয়তো গুনাহ করেছে, শয়তানের ধোকায় পড়ে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আল্লাহ তাআলা চাইলে তাকে মাফ করে দিবেন। কিন্তু শিরক করার কারণে আল্লাহ তাআলা এত বেজার হয়, তাওবা ছাড়া যদি মারা যায় তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
শিরক ছাড়া আল্লাহ তাআলা যদি চান, যে যে গুনাহই করুক না কেন, শিরক ছাড়া আল্লাহ তাআলা সেই গুনাহ মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ। শিরক করলে আল্লাহ তাআলা কেমন বেজার হয়, এটা চিন্তা করার বিষয়। যেই আল্লাহ শিরক করলে এত বেজার হয়, সেই আল্লাহ বলতেছে, ও দুনিয়ার মানুষ, তোমার মা বাবা যদি আমি আল্লাহর সাথে শিরক করার জন্য জোর জবরদস্তি
করে চাপ দেয়। বলেন তো, যেই কাজ করলে আল্লাহ বেজার হয়, সেই কাজ যদি কেউ করার আদেশ আমাকে করে, তার উপরে কি আমি খুশি হব নাকি? তার উপরে তো আরো চড়াও হয়ে যাব। কত বড় সাহস, আল্লাহর সাথে শিরিক করতে বলো, তোমার কোনো ছাড় নাই। কিন্তু আল্লাহ বলে, না না গোলাম, না না, এই আদেশদাতা যদি তোমার মা বাবা হয়, তুমি চড়াও হবা না, আদেশের আনুগত্য করবা না, ঠিক আছে, কিন্তু আদেশ করার কারণে তাদের উপরে কোনো পাওয়ার নিবা না, তাদের উপরে কোনো জুলুম করবা না, তাদের উপরে কোনো অত্যাচার করবা না। কি করবা? আল্লাহ তাআলা বলেন, ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, এই দুনিয়ার মধ্যে তুমি তোমার মা বাবার সাথে সদাচরণ করবা। মা বাবা যদি শিরিক করার আদেশও করে, তাদের সাথে গরম হওয়া যাবে? তাদের উপরে রাগ হওয়া যাবে? ধমক দেওয়া যাবে? আফসোসের ব্যাপার, যেখানে আল্লাহ তাআলা বললেন শিরক করার আদেশ করার পরেও তুমি জোর জবরদস্তি করতে পারবা না, পাওয়ার দেখাতে পারবা না, তাদের উপরে অত্যাচার করতে পারবা না, তুমি নরম ভাষায় তাদেরকে বোঝাতে পারো, কিন্তু তুমি গরম দিতে পারবা না। সেখানে আমাদের দুনিয়ার মধ্যে আজকে জাগতিক ছোট ছোট কারণে অসংখ্য পরিবার আছে যারা মা বাবাকে কষ্ট দেয়, আছে না নাই? চিন্তা করে দেখেন, যেখানে আল্লাহর সাথে শিরিক করার আদেশও যদি মা বাবা করে, তাদের উপরে ধমক দেওয়া যাবে না, গরম দেওয়া যাবে না, দুনিয়ার মধ্যে ভালো আচরণ করতে হবে। মা বাবা যদি মুশরিক হয়, কাফের হয়, ভালো আচরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। আল্লাহ রাসূলের কাছে এসে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা একজন মুশরিকা মহিলা, তিনি আপনাকে বড় ঘৃণা করে। ইয়া রাসূলুল্লাহ, উনি তো আমার কাছে মাঝে মধ্যে আসে, আমার মা যেহেতু মুশরিকা, তার সাথে আমার আচরণ কেমন হবে? নবী আমার বলেন, মায়ের সাথে ভালো আচরণ করবা, ভালো ব্যবহার করবা। মা মুশরিকা হলেও বাবা মুশরিক হলেও ভালো আচরণ করার আদেশ কার? আল্লাহ এবং তার রাসূলের, ঠিক কিনা বলেন? পরকালে তাদের শাস্তি আল্লাহ দিক, অসুবিধা নাই, সেটা আল্লাহর ব্যাপার, কিন্তু তাদের পাপের কারণে তাদের উপরে কোনো অ্যাকশনে যাওয়ার অধিকার দুনিয়ার কোনো সন্তানের নাই। সেজন্য আমাকে আপনাকে বুঝতে হবে, মা বাবার সাথে ভালো আচরণ করার দরকার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আর এক আয়াতের মধ্যে জানায় দেন কেন মা বাবার সাথে ভালো আচরণ করব। আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার সাথে ভালো আচরণ করার আরো একটা কারণ আমাদের সামনে তুলে ধরেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মা বাবার সাথে ভালো আচরণ করবা, সদাচরণ করবা। কারণ কি? কারণ তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছেন, দুই বছর দুধ পান করাইছেন। এই গর্ভধারণ করানো আর দুধ পান করানো কত কষ্টের এটা বুঝবা না। কারণ একটা মহিলা যখন দুধ পান করায় তার শারীরিক অনেক দুর্বলতা প্রকাশ পায়। আল্লাহ তাআলা কত কষ্ট করেন, আল্লাহ তাআলা সেই জন্য এই মা বাবার সাথে ভালো আচরণের কথা বলেছেন। গর্ভে ধারণ করেছেন, স্তন পান করাইছেন, সেই জন্য ভালো আচরণ করতে বলেছেন। নবী আমার এক হাদিসের মধ্যে জানায় দিয়েছেন, কোন সন্তানের প্রতি মা বাবার হকটা কেমন ভাবে বন্টন হবে। কারণ সন্তানের ক্ষেত্রে মায়ের অবদানটা থাকে বেশি, মায়ের অবদান বেশি থাকে। এক সাহাবী আল্লাহর নবীর কাছে এসে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে সবচাইতে বেশি হক কার? আল্লাহ নবী বললেন, এক নম্বরে হক হলো তোমার মা। এরপরে জিজ্ঞাসা করতেছে, সুম্মা মান? আল্লাহর নবী বলেন, উম্মুক, তোমার মা। বলে এরপরে কার? বলে তোমার মা। এরপরে কার? বলে তোমার বাবার এবং অন্যান্য যারা আছে সবার। গোটা হক, মানুষের হক ভাগ করার পরে চার ভাগের তিন ভাগ হক হলো মায়ের জন্য। সুবহানাল্লাহ। এই মা কেন এত প্রায়োরিটি পেল? বাবা তো সব খরচ দেয়, টাকা পয়সা সব দেয়, শুধুমাত্র গর্ভে ধারণ এবং স্তন পান করানোর কারণে আল্লাহ তাআলা তার হাবিব মায়ের অগ্রাধিকার বেশি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।